রিং, ডাবল রিং কখনো নষ্ট হবে না, টাল হবে না। হ্যাঁ, টায়ার কোয়ালিটি অনেক ভালো, অনেক মোটা, হেভি। শিমানো, শিফটার থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস হবে অরিজিনাল শিমানোর। হ্যাঁ, কম দামে বেস্ট কোয়ালিটি সাইকেল। এটা হলো ফায়ারবার্ড মেরিন অ্যাশ ব্ল্যাক, তারগুলো বিদ্যুৎ গেছে, কেবল কোনো ঝামেলা নাই। জোস একটা সাইকেল, কম দামে বেস্ট কোয়ালিটি সাইকেল। একবার স্মুথ, অনায়াসে ইউজ করতে পারবেন। এখানে লক সিস্টেম, এই যে লক আছে, অন অফ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। 2024-এর নতুন মাল চলে আসছে মেরিনের ফায়ারবার্ড আপডেট, এটা নিয়ে কথা বলবো। এর সাথে কি আছে কি না এটা নিয়ে কথা বলবো। আর কালারটা কিন্তু জোস, সামনে যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, আপনার অ্যাশের মধ্যে, হ্যাঁ, সিলভার, এই যে এটা দেখছেন, প্রত্যেকটা কালার জোস। কালার হবে চারটা, যে কালার মন সে কালার নিতে পারবেন। আবার এখানে দেখতেছেন রেড ব্ল্যাক, রেড ব্ল্যাকটা আরো জোস, এই সামনেতে দেখাই, এগুলো মেরিনের ফায়ারবার্ড, এই যে মেরিনের ফায়ারবার্ড জোস, একবার স্ক্রিন প্রিন্ট সুন্দর, কালারটা কিন্তু জোস, হ্যাঁ। আর এখানে full ash colour, ash black, এই কালারটা আরো সুন্দর। এই যে যে কালার পছন্দ হয় এই কালার স্ক্রিনশট নিতে পারবেন। কম দামে বেস্ট কোয়ালিটি সাইকেল, হ্যাঁ, প্রত্যেকটা পার্টস অনেক হাই কোয়ালিটি। এটা পার্টস নিয়ে আমরা কথা বলবো। যদি প্রথমে এটা শিফটার কথা বলি, শিফটারটা হবে শিমানো শিফটার, এই যে শিমানো শিফটার, এই যে এই শিফটার, এটা শিমানো শিফটার। সামনে যদি চেঞ্জিং আছে, চেঞ্জিং এর শিমানো টার্নিং চেঞ্জিং দেখছেন, শিমানো টার্নিং, পিছনে একটা শিমানো, এই যে শিমানো। এরপর যদি গিয়ার হয়ে যায়, এটা হলো পিছনে হলো, এটা পিছনে হলো 8 স্পিড, হ্যাঁ, পিছনে হলো 8 স্পিড, সামনে হলো 3, 8 3 11, ঘন্টা 24 কিলোমিটার আপনারা অনায়াসে চালাতে পারবেন। আর হ্যান্ডেলটা কিন্তু অনেক লং, এই যে মেরিনের অনেক লং হ্যান্ডেল, অনেক লম্বা, আলাদা হ্যান্ডেল অনেক সময় দেখা যায় সাইকেল কিনলে আলাদা হ্যান্ডেল কিনা লাগে, এটা আলাদা হ্যান্ডেল কিনা লাগবে না। আর এটা সাসপেনশন একবার স্মুথ হবে, সাসপেনশন কিন্তু একবার স্মুথ, এই যে একদম ইজি, অনায়াসে ইউজ করতে পারবেন, দেখছেন। এরপর এখানে লক আছে, যে লক করে রাখতে পারবেন, লক অন অফ করে নিতে পারবেন। আর অরিজিনাল ফরকটা হবে অরিজিনাল মেরিনের, এই দেখছেন মেরিনের, এই স্ক্রিন প্রিন্ট। রিংটা হবে হাই রিং, এই রিং বাড়ি বুড়ি খেলে কোনো সমস্যা না, হাই রিং, টায়ার কোয়ালিটি অনেক ভালো, সহজে নষ্ট হবে না। সামনে পিছনে ডাবল ডিস্ক, 160 mm ডিস্ক পাবেন, হ্যাঁ। এরপর যদি পিছনে চলে আসি, এই যে এখানে খেয়াল করবেন না অনেক সময় যে আটটা গিয়ার কিন্তু আছে কিনা, অনেক সময় দেখছে আট কাটা ফ্রিবল থাকে না, আট লেখা থাকে, এই যে 1 2 3 4 5 6 7 8, আটটা গুনে নেবেন। আর যদি কালার কথা বলি, যে কালারটা ফিনিশ দিয়েছেন ফায়ারবার্ড অনেক জোস কিন্তু। আর তারগুলো গেছে ভিতর দিয়ে, এই তারগুলো গেছে ভিতর দিয়ে, বাইরে কোনো ঝামেলা নাই। ক্যারানের কথা বলতে গেলে ক্যারানটা হবে অরিজিনাল ম্যারিনের, এই যে অরিজিনাল ম্যারিনের ক্যারান। আর বিবিসিটা হবে ব্যারিং বিবি সেট, এই বিবি সেটটা হবে দেখছেন একদম স্মুথলি ইউজ করতে পারবেন। ব্যারিং বিবি সেট, বল সিস্টেম না, ব্যারিং সিস্টেম, হ্যাঁ, অনায়াসে ইউজ করতে পারেন কম দামে high quality cycle, rough use করার জন্য পারফেক্ট। আর মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সিট ছোট বড় করে নিতে পারবেন যতটুকু লাগে। এই যে দেখছেন সিট এই ছোট হয়ে গেল, এই ছোট বড় করে নিতে পারবেন, এই যে দেখছেন ছোট হয়ে গেল, এই যে আবার বড় হয়ে গেল, আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন যতটুকু লাগে। আর ফ্রেমে লেখা আছে 24 স্পিড, এই যে 24 স্পিড প্রো, দেখছেন 24 স্পিড। আর যে সিটটা হবে একদম সফট, এই সিটটা হবে একদম সফট, আচ্ছা বসে মজা পাবে, নষ্ট হবে না। রাফ ইউজ করার জন্য সুন্দর একটা সাইকেল, যদি পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, সাথে 5টা আইটেম সম্পূর্ণ ফ্রি। 5টা আইটেম কি কি এটা বলে দিব, আমরা এখানে মাঠগার্ড দিয়ে দিব, এই যে মাঠগার্ড, এখানে একটা মাঠগার্ড, এখানে একটা মাঠগার্ড, এক সাইড মাঠগার্ড দিব, আর এখানে আপনার একটা গিয়ার প্রোটেক্টর লাগা দেবো, যারা গিয়ার প্রোটেক্টর লাগান না অবশ্যই লাগা নেবেন, একটা গিয়ার প্রোটেক্টর দিয়ে দেবো। আর 3 নম্বরে এখানে একটা পানি স্ট্যান্ড লাগা দেবো, হ্যাঁ। 4 নম্বরে এখানে একটা সাসপেনশন কাভার লাগাই দেবো, যেহেতু নষ্ট না হয়, ধুলাবালু পড়ে নষ্ট না হয়। 5 নম্বরে এখানে একটা টিং টিং বেল লাগাই দেবো। পাঁচটা আইটেম ফ্রি। যদি সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা এটা প্রাইস বলে দেবো। এটা রাখবো মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা সাইকেল পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা মারিয়াম এন্টারপ্রাইজ, দোকান নম্বর 311, 312। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, যদি আপনাদের কোনো ইনফরমেশন লাগে তাহলে স্ক্রিন নাম্বার নক করেন, আমরা ইনফরমেশন দিয়ে দেবো। আর যদি কেউ অর্ডার করতে চান তাহলে আগে 1020 টাকা দিতে হবে, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যদি এই কালার পছন্দ হয় এটা স্ক্রিনশট নিতে পারেন, এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট নিতে পারেন। অ্যাশ কালার জোস এই সাইকেলটা নিতে চান এটা স্ক্রিনশট নিতে পারেন, যে কালার পছন্দ এই কালার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর পরবর্তী কি বলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলে দিচ্ছি, মাত্র 13,500 টাকা দাম। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।